আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা চাইল্ড বেনিফিট পাচ্ছেন তারা কি আসলে সঠিক উপায়ে চাইল্ড বেনিফিট নিচ্ছে নাকি ফ্রডুলেন্ট উপায়ে চাইল্ড বেনিফিট নিচ্ছে, এটি নির্ণয় করার জন্য সরকার নতুন কি পদক্ষেপ নিতে যাচ্ছে?
মেজর ক্র্যাকডাউন শুরু হয়েছে চাইল্ড বেনিফিটের উপরে এবং এটার উদ্দেশ্য হচ্ছে £350 million save করা। এটা কনফার্ম করেছে ইউকে গভর্নমেন্ট। একটি নতুন স্পেশালিস্ট টিম তারা গঠন করেছে এবং তারা ইন্টারন্যাশনাল যে ট্রাভেল ডেটা আছে সেটা তারা ইউজ করবে এবং তারা ট্র্যাক করার চেষ্টা করবে যে ক্লেমেন্টরা তারা কি ওভারসিজ চলে গেছে কিনা। এবং আমরা জানি যে ওভারসিজ যদি তারা চলে যায় এবং সেখানে যদি সেটেল ডাউন করে, তাহলে কিন্তু তারা no longer entitled to the payment, তারা কিন্তু আর পেমেন্ট পেতে পারে না। তো ইউকে গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে যে চাইল্ড বেনিফিট উইথড্রন হবে tens of thousands of individual যারা রিলোকেটেড হয়েছে কিংবা রিলোকেটেড করেছে ওভারসিসে, তার মানে অন্য দেশে তারা রিলোকেটেড করেছে। এবং একটি সিগনিফিক্যান্ট ক্র্যাকডাউন হবে। এটা আগামী মাস থেকে এটা কার্যকরী হবে, আর অলরেডি কিছু কার্যকরী হয়ে গেছে। এবং প্রজেক্টেড করা হচ্ছে যে এই ক্র্যাকডাউনের মাধ্যমে £350 million মূলত সেভ হবে over the next 5 years। একটি নতুন স্পেশালিস্ট টিম তারা এই ইন্টারন্যাশনাল ট্রাভেল ডাটা তারা ইউজ করবে, ইউটিলাইজ করবে টু ডিটারমাইন যে ক্লেমেন্টস তারা মুভ করেছে কিনা অ্যাব্রোডে। এবং তারা যদি মুভ করে থাকে, তারা কিন্তু ডিসকোয়ালিফাইং হবে রিসিভিং এই চাইল্ড বেনিফিট পেমেন্ট। আর এই অ্যাকশন কিন্তু comes after a successful trial already। কিন্তু সাকসেসফুলি কিন্তু এই ট্রায়ালটা অলরেডি চালু হয়ে গেছে এবং অলরেডি এলিমিনেটেড করা হয়েছে 2,600 পিপুলকে ফ্রম the system, এই সিস্টেম থেকে, যারা ইউকের বাইরে অবস্থান করছে কিংবা ইউকের বাইরে তারা চলে গেছে, কিন্তু তারপরেও তারা কন্টিনিউয়াসলি চাইল্ড বেনিফিট ক্লেম করে যাচ্ছে। আর এই যে স্মল যে টিমের কথা আমি বললাম, এটা 15 ইনভেস্টিগেটরস, তারা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়েছে এবং তারা স্টপ করতে পেরেছে approximately 17,000 million pound from being wrongly paid out in less than 12 month। Less than 12 মান্থসের ভিতরে এই যে 15 ইনভেস্টিগেটর যে একটি টিমের কথা আমি বলেছি, তারা সাকসেসফুলি স্টপ করেছে অ্যাপ্রক্সিমেটলি 17 মিলিয়ন পাউন্ড, যেটা রংলি হয়তোবা পেড আউট হয়েছিল উইদিন লাস্ট 12 মান্থে। তা গভর্নমেন্ট তারা অ্যানাউন্স করেছে যে এই প্ল্যানটা তারা এক্সপ্যান্ড করবে এবং এটা হাইলি ইফেক্টিভ হবে unit as a part of the plan for change. আর এই যে নিউ টিমের কথা বললাম, এটা তারা এই set to comprise over 200 people, তার 200 পিপল দিয়ে মূলত একটা টিম করতে যাচ্ছে, সেটা from the next month. And তারা ওয়ার্নিং পাঠাচ্ছে সবাইকে যে যারা এই সিস্টেমকে ডিফ্রড করছে তাদেরকে তারা এর থেকে বিরত রাখতে তারা বাধ্য করবে। তো গভর্নমেন্ট যেটা is putting a stop to people claiming benefits when they are not eligible to do so. তার মানে তারা যারা এলিজিবল না, তারা যাতে করে এই চাইল্ড বেনিফিটটা না পায়, সেটা তারা স্টপ করতে যাচ্ছে। সো ফ্রম সেপ্টেম্বর তারা 10 times as many investigators যারা সেভিংস করবে hundred of millions pounds of taxpayers money, যদি তারা এই বেনিফিট নিয়ে থাকে যা তারা এন্টাইটেল না, তারা হয়তো ইউকের বাইরে সেটেল করেছে কিংবা সেখানে তারা রিলোকেটেড হয়েছে। তো চাইল্ড বেনিফিট এটা কিন্তু সাপোর্ট করে থাকে 11.9 মিলিয়ন চিলড্রেনকে এবং paid to over 6.9 million ফ্যামিলিজকে, এবং এটা কিন্তু widely accessed form of benefits in the UK, তার মানে সবথেকে বেশি এই বেনিফিটটা কিন্তু সবাই পেয়ে থাকে। আর এটা কিন্তু ডেইলি রেকর্ড বলেছে। কিন্তু যদি কোনো ক্লেমেন্ট আউটসাইড অফ ইউকে যদি থাকে মোর দ্যান 8 উইকস, তাহলে কিন্তু চাইল্ড বেনিফিট পেমেন্ট কিন্তু মে স্টপ, এবং স্টপ হবে যদি না তারা এক্সেপশনাল কোনো সার্কামস্টান্সেস দেখাতে না পারে। তো ক্লেমেন্ট মাস্ট ইনফর্ম করবে এইচএমআরসিকে যদি তারা আউটসাইড অফ the UK থাকে for length of the time or longer. তারা যদি লেন্থ অফ টাইম মানে 8 উইক্সের বেশি যদি থাকে কিংবা লঙ্গার থাকে, তারা কিন্তু অবশ্যই এইচএমআরসিকে তারা জানাবে। আর the Public Sector Fraud Authority, the Home Office এবং এইচএমআরসি তারা কিন্তু ক্যারিড আউট the pilot. এই পাইলটটা কিন্তু তিনটা সংস্থা কিন্তু ক্যারিড আউট করছে, একটা Public Sector Fraud Authority, the Home Office এবং এইচএমআরসি। তো এই under the Digital Economy Act তারা এটা ম্যাচ করছে এবং র্যান্ডামলি তারা স্যাম্পল নিচ্ছে এবং 200,000 child benefit record with international travel data. এবং তারা যখন এটা ক্লেমেন্ট যখনই তারা লেফট করেছে, পরবর্তীতে তাদের যে ইনভেস্টিগেটর টিম আছে এইচএমআরসি, তারা কিন্তু এটি ভেরিফাই করছে, করার পরে কিন্তু তাদের এই বেনিফিটটা কিন্তু বন্ধ করে দিচ্ছে। তো আমি এটাই বলবো যে যারা 8 উইক্সের বেশি ইউকের বাইরে থাকবেন, যারা চাইল্ড বেনিফিট রিসিভ করে থাকেন, তারা অবশ্যই অবশ্যই স্পেশাল সার্কামস্টেন্স না থাকলে তাহলে কিন্তু তাদের এই বেনিফিটটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং সেক্ষেত্রে আমি জানি যে ফ্রড হলে সেক্ষেত্রে কিন্তু ফ্রডের দায়ে তাদের কিন্তু অনেক সমস্যা হতে পারে এবং তাদের মানিও কিন্তু ফেরত দেওয়া লাগতে পারে। ধন্যবাদ।